বর্ষাকালে চুলের যে কোনো সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাই এই সময় প্রচুর পরিমাণে চুলও উঠতে থাকে।
তাই সে কে
সেই জন্য তোমাদের কাছে আজকে বর্ষাকালের যে কোনো চুলের সমস্যা সমাধান করতে ভিডিওটা নিয়ে চলে এলাম।
আজ
আজকে দেখাবো বর্ষাকালে কি তেল মাখলে আমাদের চুলের সমস্যার সমাধান হবে। সেটা আবার বাড়িতে থাকা তেল দিয়েই হয়ে যাবে।
সেটা
মাত্র তিনটে তেল আমি এখানে ব্যবহার করব। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বর্ষা
বর্ষাকালে নারকেল তেল সব ধরনের চুলের জন্য প্রযোজ্য, তাই যাদের প্রচুর পরিমাণে চুল উঠছে তারাও ব্যবহার করো, যাদের কম উঠছে তারাও ব্যবহার করো।
তাই
নারকেল তেল তাই আমি প্রথমে হাফ চামচ নিয়ে নিলাম। এরপরে যে অয়েলটা লাগবে সেটা হলো অলিভ অয়েল। এখানেও হাফ চামচ আমি অলিভ অয়েল নিয়ে নিলাম। এখানে নারকেল তেলটা আমি প্যারাশুটের নারকেল তেলটা নিয়েছি, তোমাদের যেটা স্যুট করবে সেই নারকেল তেল নিতে পারো। সব থেকে ভালো হয় ঘরোয়া নারকেল তেল নিলে। আমাদের এখানে স্টেশনারি দোকান থেকেই আমি এই অলিভ অয়েলটা নিয়েছি, তবে তোমরা বার্তলি অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারো। এরপরে যে অয়েলটা নিলাম সেটা হলো ক্যাস্টার অয়েল। আমি এখানে ওয়াও কোম্পানির ক্যাস্টার অয়েলটা ব্যবহার করছি, আর ক্যাস্টার অয়েলটা মাত্র দু ফোঁটা নিয়েছি।
ছি
তবে যে মুহূর্তে তোমাদের প্রচুর পরিমাণে চুল উঠবে সেই সময় ক্যাস্টার অয়েলটা অ্যাভয়েড করো, কেন কি ক্যাস্টার অয়েল একটু মোটা টাইপের হয়, সবার স্যুট করে না, তাই যখন প্রচুর পরিমাণে চুল ওঠে না ব্যবহার করাই ভালো।
ছি কেন
আর প্রথমেই বললাম নারকেল তেল আর অলিভ অয়েল সবারই স্যুট করে। আমরা যখনই এই তেলটা মাখবো প্রথমে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেব। বর্ষাকালে তোমরা যদি এই তেলগুলো ব্যবহার করো তাহলে চুল পড়াও বন্ধ করবে। তোমরা হয়তো ভাবছো তেল মেখে চুল পড়া বন্ধ কখনো হয়?
হ্যাঁ
হয়। কেন বলো তো? আমরা যখনই অয়েল মাখি তখন একটু মাথার স্কাল্পে মাসাজ করি, আর মাসাজ করলেই আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়ে, আর ব্লাড সার্কুলেশন বাড়লেই চুল পড়া বন্ধ হয়। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বললাম সহজ উপায় কিভাবে তেলটা মাখবে সেটা শিখিয়ে দেব। তাই এখানে দেখতে পাচ্ছ তেলটা নিয়ে দু হাতের তালুতে আমি বেশ কিছুক্ষণ ঘষলাম, একটু গরম হয়ে গেল তেলটা, তারপরে কিন্তু আমরা স্কাল্পে লাগাবো। যেহেতু বললাম তেলটা প্রথমে গরম করে লাগাতে হয়, হয়তো তোমাদের হাতে সময় নাও থাকতে পারে, তখন এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করতে পারো। তবে তেলটা ডিরেক্ট আগুনের উপরে কখনোই বসাবে না। আগুনের উপরে একটা জলের পাত্র বসাবে, তার উপরে এই তেলের বাটিটা বসিও, দেখবে তেলটা হালকা গরম হয়ে যাবে, তারপরেই স্কাল্পে লাগিও। গোটা মাথায় আমরা এক আঙুল দিয়ে আড়ি কাটবো, আরেক আঙুল দিয়ে তেলটাকে ঘষে ঘষে লাগাবো।
বর্ষা
বর্ষাকালে বৃষ্টির জল অনেক সময় আমাদের মাথায় পড়ে, তাই সপ্তাহে অন্তত দুবার যদি আমরা এটা লাগাই সেই ক্ষতিটা থেকে আমাদের চুলকে আমরা রক্ষা করে থাকবো।
সেই
আর এই তেলটা একদম ছোট্ট বাচ্চা থেকে বড়রা সবাই মাখতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। বর্ষাকালে আমাদের দুই দিন অন্তর অন্তর শ্যাম্পু করে নেওয়া উচিত, কেন কি এই সময় অনেক ফাঙ্গাল ইনফেকশনও বেড়ে যায়। যদি তোমাদের শ্যাম্পু চার পাঁচ দিন হয়ে গেছে, মানে চুলের স্কাল্প প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, তাহলে কিন্তু এই তেলটা মেখো না। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করে, চুল ভাঙা রোধ করে চুলে পুষ্টি যোগায়, আবার খুশকি দূর করে চুলের ফলিকলকে মজবুত করে, তাই জন্যই আমাদের রক্ত চলাচল বেড়ে যায়।
আবার করে
এছাড়াও চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে।
নারকেল
নারকেল তেলেও আমরা যেই উপকারগুলো পেয়ে থাকি, অলিভ অয়েলেও কিন্তু একই উপকার পেয়ে থাকি। তবে অলিভ অয়েলে প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, তাই এটা মাখার পরে চুলে প্রচুর পরিমাণে জেল্লা আসে। ক্যাস্টার অয়েল আমাদের চুলে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার দেয়, তাই চুলের সূক্ষ্মতা ও রুক্ষতা খুব সহজেই দূর করে। ক্যাস্টার অয়েলে নতুন চুল গজায়, এটা কিন্তু সবাই জানে। ক্যাস্টার অয়েলও আমাদের মাথার রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় আর অকালে চুল পেকে যাওয়ার সম্ভাবনাটাকেও কমিয়ে দেয়। আমাদের যখন প্রচুর পরিমাণে চুল উঠবে তখন যদি এই তেলটা মাখো, তোমরা কিন্তু বেশিক্ষণ ধরে মাসাজ করবে না, সেই সময় জাস্ট আঙুলের সাহায্যে মেখে রেখে দিও কিছুক্ষণ।
দু
এই তেলটা আমরা শ্যাম্পু করার আধ ঘন্টা আগে মাখলেই উপকার পাবো। তবে তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে পাঁচ থেকে দশ মিনিট মাখলেও হবে। এখানে আমি দুটো হাতকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজটা করে নেব। একই স্ট্রোক মাথার উপরে এবং মাথার নিচেও করে নেব। এর পরের স্ট্রোকটা দেখো, সব আঙুলকে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের দিকে তুলব। দু হাত দিয়ে দুপাশের চুলকে মুঠি করে একটুখানি চাপ দেব।
বো
কপাল বরাবর আঙুলগুলোকে এভাবে টেনে টেনে উপরের দিকে তুলব।
বো।
দুই হাত দিয়ে যখন মুঠি করে চুলকে তুলব, নিচ থেকেও তুলবো উপরের দিকে, আবার উপর থেকেও মাঝখানের দিকে মুঠি করে তুলে ধরবো। সব আঙুলকে এভাবে একটুখানি আপ ডাউন করে মাসাজ করে নেব। এই কয়েকটা স্ট্রোকই তোমরা যদি করে নিতে পারো তাহলে দেখবে অনেক পরিমাণে তোমাদের রিল্যাক্সেশন আসবে। গোটা মাথায় চার থেকে পাঁচ মিনিট মাসাজ করে নেওয়ার পর যতটুকু হাতে তেল থাকবে সেটা চুলের লেন্থেও এভাবে লাগিয়ে নেব। যাদের একটু লম্বা চুল তারা এভাবে খোপা করে রেখে দিও, আর যাদের একটু ছোট চুল তারা এমনিই রেখে দিও। এরপরেও তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট আর শেয়ার করো। এর পরের ভিডিও তোমরা কি দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।